নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। যে ফুলটি দেখতে পাচ্ছেন গোল একদম ফুটবলের মতো, ফুলটিকে অনেকে চেনেন আবার অনেকে চেনেন না। ফুলটির নাম হচ্ছে ফুটবল লিলি বা গ্লোব লিলি বা পাউডার পাফ লিলি বা আফ্রিকান ব্লাড লিলি। এই গাছটি লিলি গ্রুপেরই একটি গাছ। লিলির বিভিন্ন ধরনের ভ্যারাইটি হয়, তার মধ্যে এটি হচ্ছে একটি অন্যতম। এই বিশেষ করে চর্চার বিষয়, তার কারণ হচ্ছে এর এই যে ফুটবলের মতো গোল একটা শেপ, অনেকেরই পছন্দের তালিকায় এই শেপটা চলে এসেছে এবং ফুটেও বেশ বড় হয়ে থাকে প্রায় পনেরো দিন গাছে, যে জন্য একে অনেকেই খুব পছন্দ করেন। দেখতেও ভারী সুন্দর, মজাদার, একদম গোলাকার হওয়ায় একে অনেকে গ্লোব লিলিও বলে। আবার দেখুন, খেয়াল করলে দেখুন এর গোটাটা এমন সুন্দর সুন্দর সরু সরু পুংকেশর চক্রগুলো বেরিয়ে আছে, যেটা দেখলে পরিষ্কার মনে হয় যেন পাউডার পাফের মতো। মেয়েরা যে মুখে পাউডার মাখে সেই পাউডার পাফের মতো দেখতে বলে একে পাউডার পাফ লিলিও বলে। আর এর মূল উৎসস্থল হচ্ছে সাউথ আফ্রিকা আর আরব দেশ। যেহেতু সাউথ আফ্রিকায় এটা খুব ভালো হয় এবং বেশি পরিমাণে ফুটে থাকে, যে কারণে এর নাম দেওয়া হয়েছে আফ্রিকান ব্লাড লিলি। মূলত এর যে রংটা সেটা হচ্ছে লাল বা কমলা রঙের রঙের ফোটে। এটা হচ্ছে লাল কালার, আরেকটা হয় একটু হালকা কমলা, হালকা গোলাপি, এরকম টাইপের কালারটা। তো এর বাইরে আদার্স কোনো কালারকে সেরকম একটা দেখা যায় না বা চোখে পড়েনি। মূলত লাল টাইপের কালার হওয়ায় একে ব্লাড লিলিও বলা হয়। লম্বায় প্রায় বারো ইঞ্চি থেকে আরম্ভ করে একদম পনেরো ইঞ্চি পর্যন্ত লম্বায় বেড়ে যায় এবং প্রায় সারা বছরই কিন্তু গাছটা বেঁচে থাকে। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, এ তো মূলত লিলি গ্রুপের যত গাছ আমরা দেখেছি সবগুলো গাছই হচ্ছে কন্দ থেকে হয়, তো এও কিন্তু তার ব্যতিক্রম নয়। এ গাছটিও কন্দ থেকে হয় এবং সবথেকে বড় কথা যে এর যে বাল্ব বা কন্দ, সেই কন্দটা শীতের শেষ হলে সেখান থেকে গজা বেরিয়ে আসে। মানে এই যে ডালপালাগুলো দেখছো, এখান থেকে এরকম সবুজ রঙের ডালপালা উপরের দিকে উঠতে আরম্ভ করে এবং ফুল টুল ফুটতে আরম্ভ করে। এবং যখন আবার গরম পেরিয়ে যায়, বর্ষা পেরিয়ে যায়, ঠিক শীতের শুরুর আগে থেকে কি হয় না, শরতের সময় থেকে এ পুনরায় আবার ধীরে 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 মাটির ভেতরে ঢুকতে আরম্ভ করে। এর ফ্লাওয়ারিং সিজনটা হচ্ছে এপ্রিল থেকে জুন। জুন মাস পেরিয়ে গেলে এর কিন্তু ফুল ফোটাটা ধীরে ধীরে কমতে আরম্ভ করে এবং জুনের পর কিন্তু এতে আর কোনো ফুল আসে না। ফের আগস্ট সেপ্টেম্বর পেরিয়ে গেলে এ আবার মাটির ভেতরে ধীরে ধীরে চলে যায়।
টবের কথা যদি নির্বাচন করতে হয় তাহলে যে কোনো টব আপনি নির্বাচন করতে পারেন। তবে আমি এখানে একটা দশ ইঞ্চির একটা মাটির টব নিয়েছি। সবসময় চেষ্টা করবেন এই গাছের জন্য মাটির টব নেওয়া, নাহলে কি হয়, অতিরিক্ত বর্ষার জল যদি এর গোড়ায় পড়তে থাকে বর্ষার সময়টাতে, তাহলে কিন্তু গোড়া পচার একটা সম্ভাবনা বেড়ে যায়। চেষ্টা করবেন যে টবই নিন এরকম একটু প্রশস্ত জায়গা যেন পায়, কেননা এদের কন্দ থেকে পরপর চারা ছাড়তে এরা আরম্ভ করে। প্রত্যেক বছরই এদের চারা বেরোয় এবং সেই চারা আপনি আলাদা করে লাগাতে পারেন, তাহলে অনেক চারা হয়ে যাবে। একটা গাছ লাগালে সেখান থেকে প্রচুর চারা পেয়ে যাবেন। যারা মাটিতে করবেন তাদের তো চিন্তাই নেই, একবার লাগিয়ে দিলে এবং ভালোভাবে যদি ধরে যায় তাহলে পরপর পরপর এ কিন্তু চারা ছাড়তেই থাকে। এবং আমরা জানি যত বেশি চারা পাবো তত হচ্ছে সেখান থেকে বেশি পরিমাণে ফুলও আমরা কিন্তু পাবো, সংখ্যায় অনেক বেশি ফুল পাবো। মাটি তৈরির প্রসঙ্গে আসি। এর মাটি বলতে খুব সাধারণ গাছ, তো বালি মোটামুটি কুড়ি শতাংশ, মাটি ষাট শতাংশ। এইখানে একটা কথা আপনাদেরকে বলে রাখা ভালো যে এমন মাটি বানাবেন যেন জল বেরিয়ে যায়। কিন্তু যদি আপনার ধরুন এলাকার মাটি হচ্ছে ভীষণ কাদার সংখ্যাটা বেশি, বালি একদমই নেই, বেলে দোয়া মানে দোআঁশ মাটি তো নয়, পুরোপুরি এঁটেল, তো সেক্ষেত্রে বালির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন। কম্পোস্ট নিতে হবে কুড়ি শতাংশ, যে কোনো কম্পোস্ট, এবং এক মুঠো করে হাড় সার, নিম নিমখোল আর হচ্ছে শিংকুচি, তিনটে হচ্ছে আপনারা নেবেন। এই নিয়ে এর হচ্ছে মাটি তৈরির কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এ গাছে বিশেষ কোনো পরিচর্যা লাগে না, তাই ফেব্রুয়ারি মাসে যে কোনো খাবার বা যে কোনো জৈব সারটাই শুধু দেবেন, এছাড়া বাড়তি কোনো সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে চেষ্টা করবেন জৈব সার দেওয়ার, কারণ কেমিক্যাল সার এই গাছের পেছনে দেওয়ার কোনো মানে হয় না। কারণ লিলি গাছ এমনিতেই হচ্ছে এই জাতীয় যে লিলিগুলো রয়েছে, তো এরা হচ্ছে অ্যাকচুয়ালি কেমিক্যাল সার খুব একটা নিতে পারে না বা এদের নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, এদের জৈব সার দিলেই হয়, যে কোনো জৈব সার। তবে ফুল যখন আসবে তখন এদেরকে সূর্যালোকে বের করে দিবেন। যেমন আমি এখন সূর্যালোকে বের করে দিয়েছি, কিন্তু যখন এদের ফ্লাওয়ারিং সিজন শেষ হয়ে যাচ্ছে বা ফুল ফোটা বন্ধ হয়ে যাচ্ছে তখন সম্পূর্ণ এদেরকে ছায়াযুক্ত স্থানে সরিয়ে দেবেন, যে কোনো বড় গাছের নিচে রেখে দেবেন টব সহ। টবের ক্ষেত্রে এটাই ফেসিলিটি। আর আপনারা যারা মাটিতে করছি তাহলে চেষ্টা করবেন মোটামুটি দিনে দু তিন ঘন্টা রোদ লাগে সেরকম প্লেসে অ্যাটলিস্ট রাখার। তাহলে কি হয় না, রোদটা যখন সকালের রোদটা পাচ্ছে ঠিক আছে, কিন্তু বেলার দিকের যে রোদ সেটা কিন্তু এরা নিতে পারে না।
আর চেষ্টা করবেন সকালের রোদটাই লাগানোর, কারণ বেলার দিকের যে রোদ তাতে ঝলসে যাওয়ার বা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকে। আর লিলি যেহেতু রসালো বা নরম কাণ্ড বিশিষ্ট গাছ হয়, তো সেক্ষেত্রে এটাও তার কিন্তু ব্যতিক্রম নয়। এই গাছে কোনো রোগ পোকা লাগে না, তাই নিম তেল শুধুমাত্র দিলেই হয় পনেরো দিন ছাড়া। মাঝে মাঝে দেখবেন পাতাগুলো কেমন যেন বিবর্ণ হয়ে গেছে বা একটু যেন মুড়ে গেছে বা একটু যেন কেমন ভাঁজ ধরে গেছে, এরকম ধরনের হলে তখন দেবেন। যেমন আমার এখানে কোনো সমস্যা নেই, তাই আমার দেওয়ার প্রয়োজন নেই। তবে আপনি চেষ্টা করবেন ফুলকে অ্যাভয়েড করে, ফুলে কখনো স্প্রে করতে যাবেন না, ফুলকে অ্যাভয়েড করে গাছের পাতাতে কেবলমাত্র স্প্রেটা করে দিতে। তবে ফ্লাওয়ারিং সিজনে কোনো কিছুই স্প্রে করবেন না। ফুল ফুটে গেছে, ফুল বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক সেই টাইমেই আপনারা স্প্রেটা করে দিবেন। এ গাছের থেকে একটা সাবধানতা বা সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে একটু খেয়াল করে দেখুন, এর এই যে পাউডার পাফের মতো যে শেপটা, মাথায় একটা করে হলুদ রঙের ছোট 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 পরাগ থলি রয়েছে, এখান থেকে প্রচুর পরাগ রেণু বেরোয়। বাই চান্স যদি হাতে বা গায়ে অনেকে কি করেন, ফটো তোলার একটা এ থাকে, প্রেস থাকে, সেখানে কি হয় না, এর ফটো তুলতে গেলে এখান থেকে জড়িয়ে ধরে ফটো তুলতে যান, আর সেখানে কি হয়, এদের এই রেওয়াগুলো থেকে বা এই রেণুগুলো থেকে অ্যালার্জি হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো চেষ্টা করবেন ফুল থেকে একটু দূরে থাকতে। ফুলটা দেখতে সুন্দর ঠিকই, আকর্ষণীয়, এবং এটা অর্নামেন্টাল প্ল্যান্ট মানে মানুষকেও কাছে টানবে, আবার বিভিন্ন জীবজন্তুকেও কাছে টানবে। তো চেষ্টা করবেন এই রেণু থেকে বাঁচার, কারণ এই রেণু থেকে একটু অ্যালার্জি হয়। আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে এর যে কাণ্ড, কাণ্ডের যে রস, সেই রস কিন্তু ভারী বিষাক্ত। তো সেটা যেন মুখে বা ত্বকে না লাগে, ত্বকে লাগলে চুলকানি হবে, আর মুখে যদি লাগে তাহলে বমি, পায়খানা ইত্যাদি হতে থাকবে। বাড়ির ছোট ছোট সদস্যদের এবং পোষ্যদেরকে এই গাছটা থেকে একটু দূরে রাখবেন, কারণ এ দেখতে আকর্ষণীয় হয়, তারা কিন্তু এর কাছ পর্যন্ত দৌড়ে আসবে এবং মুখ দেবে যেখানে সেখানে, পাতা খেয়ে ফেলবে অথবা এই রেণুগুলো মুখে দেবে, তখন কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এই ছিল বল লিলি বা ফুটবল লিলি বা গ্লোব লিলির একটা পরিচর্যার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের হাতে সময় কম, বাগান করার কোনো টাইম নেই, বাগান করতে পারছেন না বা কিভাবে করবেন বুঝে উঠতে পারছেন না, তারা চেষ্টা করবেন অ্যাটলিস্ট একটা করে এরকম বল লিলি করার। এর পেছনে কোনো খাটুনি নেই, এর পেছনে কোনো পরিচর্যার কোনো সময় লাগে না, এর পেছনে কোনো খরচ নেই। একবার আপনি লাগিয়ে দিলেন, বরং এখান থেকে প্রত্যেক বছর একটা করে চারা আপনি পেয়ে যাবেন ফ্রিতে। তো স্বাভাবিকভাবে তারা কিন্তু বাড়িতে অবশ্যই একটা করে এরকম গ্লোব লিলি করতে পারেন, কোনো অসুবিধে নেই, দেখতেও ভারী সুন্দর। যাই হোক, ভিডিওটি ধৈর্য দেখে ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বাড়িতে একটা করে চেষ্টা করবেন গ্লোব লিলিকে লাগানোর। ধন্যবাদ।